لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم أما بعد। সমস্ত প্রশংসা সেই মহান মুনিবের জন্য, অতঃপর দরুদ ও সালাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানীয় দ্বীনি ভাই ও বোন, আজকের পর্বের আলোচনা কি কারণে সিয়াম ছেড়ে দিলে কোনো গুনাহ হয় না, আর কি কি পরিস্থিতির সম্মুখীন হলে সিয়াম ভঙ্গ হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে বলেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা। আমি মহান আল্লাহ বান্দার উপরে কঠোরভাবে কোনো কিছুকে আরোপ করিনি, বান্দার যেটা সহজ সেটাই আমি চাই। সুতরাং ইবাদতের ভিতরে আল্লাহ এমন মানুষের উপরে কঠোরতা বা জোর জবরদস্তি, জোর প্রবক ভাবে কোন ইবাদতকে চাপিয়ে দেননি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তোমরা তোমাদের সুযোগ এবং সুবিধা মতো আমার নির্দেশকে পালন করো। যেমন আমরা জানি যে রমজানের সিয়াম হলো ফরজ একটা ইবাদত, যা যদি কেউ না পালন করে তাহলে তার গুনাহ হবে, তাকে শাস্তির সম্মুখীন হতে হবে। সুতরাং এই যে সিয়াম একটা ফরজ ইবাদত, একটা সুস্থ মানুষ যদি না করে তার শাস্তি রয়েছে, কিন্তু একজন মানুষ অসুস্থ হয়ে পড়েছে, সে কি করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য বিস্তারিত কোরআনে উল্লেখ করেছেন কি, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখরা। তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ হয়, এমন অসুস্থ যা কোনোদিন স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে না, এমন আশঙ্কা থাকে, সম্ভাবনা রয়েছে যে সে স্বাভাবিক অবস্থায় আসতে পারবে না। যেমন একজন বৃদ্ধ অথবা বৃদ্ধা বয়স অনুপাতে এমন জায়গায় পৌঁছে গেছে যে পিছনে ব্যাক করে আসার মতো পরিস্থিতি বা আশঙ্কা নেই, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমি ফিদিয়ার সিস্টেম বা নিয়ম দিয়েছি তাদেরকে। ফিদিয়া বলতে কি বোঝায়? আমরা মনে করি যে আমাদের সমাজে কিছু ভণ্ড রয়েছে যারা নিজের অসুস্থতার বাহানা দিয়ে কিছু মানুষকে খাদ্য বা টাকা পয়সা দিয়ে দেন এবং নিজেকে সিয়াম থেকে বিরত রাখেন।
এটা মানুষকে ধোঁকা দেওয়া যায়, মানুষের চোখে ধুলো দেওয়া যায়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চোখে ধুলো দেওয়ার মতো দুই জাহানে কেউ নেই। সুতরাং আপনি সুস্থ আছেন না অসুস্থ আছেন এটা আল্লাহর চাইতে ভালো আর কেউ জানে না। এবার যারা নিতান্তই অসুস্থ মানুষ তাদের জন্য ফিদিয়ার ব্যবস্থা করা হয়েছে। সেটা কি? প্রতিটি সিয়ামের বিনিময়ে একজন মিসকিনকে খাদ্য প্রদান করতে হবে, যিনি আর কোনোদিন সিয়াম হয়তো রাখতে পারবেন না, তিনাকে বলা হচ্ছে। আবার অনেকেই মনে করেন যে আমি সিয়াম রাখিনি তার জন্য আর একজনকে রাখিয়েছি, এই ধারণাটাও ভুল। যেমন আমি যদি মনে করি যে আমি পাঁচশো টাকা দিচ্ছি আপনাকে, আমার হয়ে আপনি জোহরের নামাজটা পড়ে চলে আসুন, এটা কখনোই সম্ভব নয়, এটা হয় না। এটা ফরজ ইবাদত, কাউকে দিয়ে যেমন করানো যায় না, অনুরূপ ফিদিয়া দিয়ে রোজাকে বদলি করা যায় না। তবে সিয়াম থেকে নিজেকে মুক্ত করা যায়, এর জন্য ফিদিয়া। এবার ফিদিয়াটা কি দিবেন? ফিদিয়াটার জন্য বলা হয়েছে আধা সা, অর্থাৎ দেড় কিলো চাউল একজন মিসকিনকে লাগবে। দেড় কিলো চাউল একজন মিসকিনকে দিতে হবে। এবার যদি ওর চাইতে বেশি কিছু আপনি মনে করেন দেওয়ার ইচ্ছা আপনার থাকে, সেটা নিতান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে খাদ্য দিয়ে ফিদিয়া দিতে হবে, এটাই কোরআনের আপনার ব্যাখ্যা। এবার চলুন, একজনকে দেবেন নাকি ভিন্ন ভিন্ন মানুষকে সেই ফিদিয়া দেবেন? জি, যদি আপনি চান একজনকেই তিরিশ দিনের ফিদিয়া দিতে পারেন, আর যদি চান যে আমি তিরিশ দিন তিরিশ জনকে দেব, এটাও করতে পারেন। আর যদি চান আমি কয়েকজনকে দেব, সেটাও আপনি দিতে পারেন। এরপরে আসুন, আপনি মনে করছেন যে আমার বাড়িতে এনে কোন মিসকিনকে খাওয়াবো, অর্থাৎ ফিদিয়ার আপনার হিসাব এনে কাউকে সিয়াম রাখার জন্য, আপনার সিয়াম নিজে রাখতে পারেননি তার জন্য আমার বাড়িতে তাকে রান্না করে খাওয়াবো, জি না, এটা খবরদার করবেন না। কারণ প্রতিটি মানুষের আত্মমর্যাদা আছে। মিসকিন, দরিদ্র, গরিব হলেও তার মধ্যে আত্মমর্যাদা আছে, এটা লজ্জা বিষয় হতে পারে। সুতরাং আপনি তাকে দেড় কিলো চাউল দিয়ে দেন, তার ছেলে মেয়ে সন্তানকে নিয়ে সে খাবে। তবে আপনি যদি মনে করেন যে আমার বাড়িতে কিছু রান্না বান্না করে তাকে আমি দেব, এটা নিতান্তই আপনার ব্যাপার। এবার চলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা অসুস্থ ব্যক্তির বর্ণনা করলেন। এর ভিতরে আরো একটা কথা ঢুকে আছে, যিনারা সফর করবেন, মনে করুন বাহাত্তর ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, তিন দিন চার দিন কেউ অদূরে সফর করছে, দিল্লি, মুম্বাই, গুজরাট কোথাও যাচ্ছে, সেই সফরে সে আশঙ্কা করছে যে আমি যদি সিয়াম থাকি তাহলে আমার শরীরের অসুস্থতা বাড়তে পারে, আমি সমস্যার সম্মুখীন হতে পারি, তাহলে সে সিয়াম ছেড়ে দেবে। ছেড়ে দেওয়ার পর তিনি অন্য সময়ে এই সিয়ামকে আদায় করবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে সাহাবা একরামদেরকে নিয়ে মক্কা অভিমুখ হয়ে রওনা শুরু করলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাউল গামিম নামক স্থানে পৌঁছলেন। সাহাবা একরামদেরকে নিয়ে কুরাউল গামিম নামক স্থানে পৌঁছলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম অবস্থায় ছিলেন। তো সেখানে গিয়ে পানি চাইলেন, তো এক পেয়ালা পানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হলো। নবীজি পান পাত্রটাকে উঠিয়ে সকলের সামনে পান করলেন। কেন? সকলকে এটা বোঝাতে চাইলেন যে আমি নবী সিয়াম ছিলাম, কিন্তু আমি আশঙ্কা করছি আমার শরীরের অসুস্থতাকে, আমার শরীরের ক্ষতি হবে, তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পান করেছিলেন। সুতরাং এখানে মুসলিম, আজকের ডিজিটাল মুসলিমরা বড়ই ক্রিটিক্যাল। এরা এখন এই জায়গাটা ধরবে যে নবীজি তাহলে কি সিয়াম ভঙ্গ করেছেন, আমরাও কি করতে পারবো? জি না, ও কথাটা আপনাকে আমি বোঝাতে চাইনি। আমি বোঝাতে চাইছি আপনি সিয়াম রেখেছেন, আপনি সফরে আছেন, তো সফরে যদি আপনার আশঙ্কা থাকে যে আমি বেশি অসুস্থ হয়ে পড়ব, তাহলে আপনি সিয়াম ছেড়ে দেবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এর ভিতরে কিছু মানুষ রয়েছে যারা সিয়ামরত অবস্থায় আছে এখন। তো নবীজি বললেন তারা নাফরমান, তারা নাফরমান। এখানে দুটি ব্যাখ্যা আসতে পারে। এক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝাতে চাইলেন যে আমি আমার আত্মাকে কষ্ট দিতে চাই না, আমি ক্ষতির সম্মুখীন হতে চাই না, এর জন্য আমি সিয়ামকে ভঙ্গ করেছি। অথবা আরেকটা ব্যাখ্যা আসতে পারে যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি যেটা করলাম এটাই হলো হাদিস, আমাকে তোমরা অনুসরণ করলে না, এর কারণে নাফরমান বলেছেন। দুটি ব্যাখ্যা আসতে পারে। এখানে আপনাকে আমি বোঝাতে চাইছি যে ইসলাম কখনোই মানুষের জন্য কঠোর নয়। অন্যত্র মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একটা হাদিস বর্ণনা করেন, সেটা কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সফর অবস্থায় সিয়ামের সক্ষমতা রাখি, সফরে থাকা অবস্থায় আমি সিয়ামের ক্ষমতা রাখি, তাহলে কি আমি সিয়াম রাখবো?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ মানুষের উপরে অনুগ্রহ করেছেন, সুতরাং তুমি চাইলে সফরে সিয়াম রাখতেও পারো, অথবা তুমি চাইলে ভঙ্গ করে পরে আদায় করতে পারো, সিয়াম অর্থাৎ না রাখতেও পারো। তুমি চাইলে সিয়াম ছেড়ে দিয়ে অন্য সময় কাজ আদায় করে নিও, অথবা তোমার যদি সক্ষমতায় হয় তাহলে সিয়াম রাখতেও পারো। এবার চলুন এর ভিতরে মা বোনেদের কিছু কথা বলে নিই। যদি কোনো মা অথবা বোন হায়েজ অবস্থায় থাকেন, তিনি সিয়াম ছেড়ে দেবেন, অন্য সময় সেগুলিকে কাজ আদায় করতে হবে। যদি কোনো বোন নিফাস অবস্থায় থাকেন, অর্থাৎ বাচ্চা প্রসব হয়েছে, রক্ত খনন হচ্ছে, যতদিন রক্ত খনন হবে ততদিন পর্যন্ত সিয়াম থেকে বিরত থেকে আগামীতে সুস্থ হলে সেই সিয়ামকে কাজ আদায় করবে। এবং কিছু মা বোন থাকেন যারা নিজেদের গর্ভবতী হওয়ার কারণে সিয়াম রাখতে তাদের অসুবিধা, তিনারা সিয়াম ছেড়ে দিয়ে অন্য সময় কাজ আদায় করেন। আরো কিছু মা বোন থাকেন যিনারা বাচ্চাকে দুগ্ধ পান করানোর কারণে, দুধ পান করানোর জন্য সিয়াম রাখতে যদি অস্বস্তি বা অসুবিধা বোঝেন, সিয়াম ছেড়ে দেবেন, অন্য সময় আপনি কাজ আদায় করবেন। এবার চলুন, আপনি রাত্রিবেলায় শুয়েছেন, আপনি স্ত্রীর সঙ্গে মিলন করেছেন, এবার দেখা গেল এমন সময় আপনি উঠছেন তখন আজান শেষ, সময় শেষ, এবার কি হবে? আপনি ভাবছেন যা আমাদের তো গোসল করা হয়নি, আমাদের তাহলে আর সিয়াম থাকা যাবে না, কাউকে বলতেও পারছেন না। জি না, আপনি সিয়াম থাকবেন, তবে আর কোনো কিছু পানাহার বা খাওয়া এসব কিছু করবেন না। তাহলে মৌলানা, আমরা যে শুনেছি যে সিয়াম রাখতে গেলে নাকি সাহারি খেতে হয়, তোমরা সাহারি খাও, এই সাহারির ভিতরে বরকত রয়েছে। জি হ্যাঁ, হাদিস সহিহ, কিন্তু আপনার যদি কোনোদিন ইনকেস হয়ে যায় তার জন্য আপনি কিছু খাবেন না, খেলেই আপনার সিয়ামটা ভেঙে যাবে। বরকত আছে, এটা আপনি বরকত মনে করে সাহারি শেষের দিকে লেট করে দেরি করে খান, এটাই সুন্নাত। কিন্তু কখনো যদি আপনার ঘুম না ভাঙে তাহলে আপনি আর কিচ্ছু খাবেন না। আবার চলুন, অনেক ভাই ও বোন এমন সময় হয়তো উঠছেন যে মসজিদে আজান চলছে, অথবা আপনি আপনার হাতে পানপত্র আছে অথবা খাদ্য পাত্র আছে, এখন কি করবেন? কোন কোন মুফাসসির বলছেন যে খাদ্য যেটা পাত্রে আছে সেটাকে শেষ করবে, পানি পাত্রে যদি পানি থাকে তাহলে পানিটাকে শেষ করবে। এটা কিছু কিছু মুফাসসির বলছেন।
তবে কিছু মুফাসসির বলছেন যে আমাদের ভারত বাংলাদেশে সঠিক টাইমে আজানটা দেওয়া হয়, এর জন্য বিরত থাকাটাই উত্তম। কি বুঝলেন? যদি মনে করেন যে সময় নেই, আজান শুরু হয়ে গেছে, তাহলে আপনি খাদ্য ছেড়ে দিন অথবা পানাহার ছেড়ে দিন, অথবা আপনি যদি এমন সময় উঠছেন যে সময় আজান চলছে, আপনাকে নতুন করে আর খাওয়া বা পান করার প্রয়োজন নেই। এবার মুফাসসিরগণের মধ্যে মতনৈক্য রয়েছে। আমি আমার সীমিত জ্ঞানে আপনাকে একটা পরামর্শ দিই, সেটা হলো এই, আপনি অবশ্যই অবশ্যই সতর্কতা অবলম্বন করে চলুন। যেহেতু কেউ বলছে যে আজান চলাকালীন পাত্রে যা আছে তা খেয়ে নেওয়া যায়, কেউ বলছে যায় না, অতএব আপনাকে সতর্ক হওয়াটাই উত্তম। না খেলে যে সিয়াম হবে না, যদি সেহরি কেউ না খায় যে সিয়াম হবে না, এমনটা কথা নয়। সেহরি না খেয়েও সিয়াম থাকা যায়, তাতে সিয়ামের কোনো ক্ষতি হয় না। সেহরি খেতে বলা হয়েছে কিসের জন্য? বরকত নিহিত আছে তার জন্য। এবার চলুন, সাহারি খেয়ে নেওয়ার পর আপনি ভাবছেন যে আমি অপবিত্র অবস্থায় আছি, তাহলে কি আমার সিয়ামটা হবে? জি হ্যাঁ হবে। আপনাকে পবিত্রতা অর্জন করতে বলা হয়েছে এই কারণে যে আপনি ফরজ ফজরের সালাত আছে, সেই সালাতকে জামাতের সঙ্গে অথবা মা বোনেরা বাড়িতে সালাতটা আদায় করবে, এর জন্য পবিত্রতার দরকার, এর জন্য পবিত্রতা অর্জন করতে হবে। সিয়ামকে রাখার জন্য সাহারি খেতে হবে পবিত্র অবস্থায়, এমনটা কথা নয়। তবে আপনি যতক্ষণ অপবিত্র থাকবেন ততক্ষণ কিন্তু এটা ঠিক নয়, আপনার সিয়াম হালকা হতে পারে। এর জন্য যত তাড়াতাড়ি পারেন নিজেকে পবিত্র করে ফেলুন। আমি আপনাকে এই ধারণাটা সরাতে বলছি যে অপবিত্র অবস্থায় যে সাহারি খাওয়া হবে না, এই ধারণাটা আপনি ব্রেন থেকে বের করুন। পবিত্রতা অর্জন করা একমাত্র সালাতের জন্য। এবার চলুন, আপনি সাহারি খাওয়ার পর জামাতে নামাজ পড়ার পর ঘুমিয়েছেন, ঘুমিয়ে যাওয়ার পর আপনার দেখা গেল স্বপ্ন দোষ হয়ে গেছে, বীর্যপাত ঘটে গেছে, তাহলে কি সিয়াম ভাঙবে? জি না, ভাঙবে না, কারণ এটা আপনার অনিচ্ছাকৃত হয়েছে। স্বপ্ন দোষ হলে সিয়াম ভাঙে না। এবার আবার চলুন, যদি কেউ যৌন চাহিদা ওঠার কারণে মজি, যেটা তরল জাতীয় পানি বের হয়, তার কারণে কি সিয়াম ভেঙে যাবে? জি না, তার কারণে সিয়াম ভাঙবে না। তবে হস্তমৈথুন করার কারণে সিয়াম অবশ্যই অবশ্যই ভাঙবে।
আর হস্তমৈথুনের মতো নিকৃষ্ট কাজ এটা নিতান্তই এক নর পশু নর হায়ানা করতে পারে। কেন? সিয়াম তো ভাঙবেই ভাঙবে, সিয়াম না থাকলেও অন্যান্য সময়ের জন্য সম্পূর্ণভাবে হস্তমৈথুন ইসলামে হারাম। এরপর চলুন, স্বামী অথবা স্ত্রী দুইজন মিলে যদি মিলন করে নেয় সিয়ামরত অবস্থায়, তাহলে কি হবে? জি, তাহলে আপনাকে কাফফারা দিতে হবে। সামান্য সময় তৃপ্তি লাভ করতে গিয়ে আপনাকে জরিমানা দিতে হবে। জরিমানাটা কি? একটা দাস মুক্ত দাসী মুক্ত করতে হবে, আর তা না হয় আপনাকে কন্টিনিউ ভাবে ষাট দিন, ছয় শূন্য ষাট দিন, দুই মাস এক লাগারে সিয়াম পালন করতে হবে। আর তাও যদি না হয় ষাট জন মিসকিনকে আপনাকে খাওয়াতে হবে। কিসের জন্য? সিয়ামরত অবস্থায় স্ত্রী মিলনের জন্য। যুবক, তুমি অবশ্যই অবশ্যই সতর্ক থাকো, নচেত তোমাকে এত বড় বিপদের সম্মুখীন হতে হবে। এবার চলুন, যদি কারোর অনিচ্ছাকৃত বর্মন হয়, অর্থাৎ বমি হয়, তাহলে কি সিয়াম ভাঙবে? জি না। বমি যদি অনিচ্ছাকৃত হয়ে যায় সিয়াম ভাঙবে না। তবে যদি ইচ্ছাকৃত আঙুল ভরে বমি করা হয় অবশ্যই সিয়াম ভেঙে যাবে। তাহলে সিয়ামরত অবস্থায় কি ইনজেকশন নেওয়া যাবে? ওই ইনজেকশনটায় যদি কোনো প্রোটিন না থাকে, শরীরের কোনো ভিটামিন না থাকে, তাহলে ওই ইনজেকশনটা শরীরের অসুস্থতার কারণে নেওয়া যাবে। ইনহেলার, অনেকে শ্বাসকষ্ট থাকার জন্য ইনহেলার টানেন, জি ইনহেলার নেওয়া যাবে। অনেকেরই ফেটে ফুটে যাওয়ার কারণে রক্তক্ষরণ হয়, রক্তক্ষরণ হলে কি সিয়াম থাকা যাবে? জি, রক্ত খনন হলেও সিয়াম থাকবে, ভাঙবে না। অতিরিক্ত মুখে যদি থুতু আসে আর গিলে নেওয়া হয় তাহলে কি সিয়াম ভাঙবে? জি না, ভাঙবে না। তবে থুতুর সঙ্গে যদি ব্লাড আসে আর সেই ব্লাডকে যদি গিলে নেওয়া হয় তাহলে সিয়াম ভেঙে যাবে। এরপর বিভিন্ন রকম যদি কেউ ভুল বশত কিছু খেয়ে নেয়, পানাহার করে নেয়, পানি পান করে নেয়, তাহলে কি সিয়াম ভাঙবে? জি না। ভুল বশত যদি হয় তাহলে কোন রকমেই সিয়াম ভাঙবে না। এবং আরো বিভিন্ন রকমের মসলা মাসাইল রয়েছে যেগুলি মানুষ পরিস্থিতির যেমন তেমন ভাবে মানুষের সামনে পর্যালোচনা করা ভালো। এই মুহূর্তে সেগুলি আমার মাথায় সবকিছু আসছে না, অনেক মসলা মাসাইল রয়েছে যেগুলি আমরা মনে করি বৃহত্তম গুনাহ, হয়তো আমাদের কিছু হয়ে যাবে সিয়ামে, অথচ হয়তো কিছুই নয়, আর তা না হয় অনেক কিছুই বটে। এর জন্য অবশ্যই আপনাদের যিনারা অভিজ্ঞ আলিম রয়েছে তিনাদের কাছ থেকে এই সিয়ামের মসলা মাসাইলগুলোকে নিজেরা আলোচনা করে নেবেন এবং জিজ্ঞাসা করে নেবেন, এবং এই সিয়ামকে অবশ্যই সতর্কতার সাথে অবলম্বন করতে হবে, সতর্কতার সাথে পালন করতে হবে। এটাই আপনার কাছে আমি আশা রাখি। আল্লাহ আমাদেরকে জানা শোনার থেকে সুমতি দান করুক, এবং যদি কারো জিজ্ঞাসার কিছু প্রয়োজন থাকে তাহলে অবশ্যই অভিজ্ঞ আলেমের দ্বারস্থ হন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া থাকবে, সেখানে আপনি ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। অবশ্যই আপনাকে ইসলামের প্রচারের জন্য, ইসলামিক কোন দ্বীনি খিদমতের জন্য আপনার জন্য আমি প্রস্তুত থাকব, আল্লাহর জন্য, দ্বীনের জন্য, রসুলের জন্য। আপনাদের সকলের কাছে দোয়ার আশা রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।